নেপালের সর্বোচ্চ চূড়ায় উঠে লাল সবুজের পতাকা উড়িয়ে যেভাবে দেশের সম্মান অর্জন করেছেন, এই বাবরের জন্য আমাদের পক্ষ থেকেও প্রিয় দর্শক, অত্যন্ত একটি খুশির খবর, বাংলাদেশি হিসেবে ষষ্ঠবারের মতো এভারেস্ট জয় করলেন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সন্তান চিকিৎসক, চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে বিবিএ শেষ করা তরুণ চিকিৎসক চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সন্তান বাবর আলী। তিনি আজ সকালে অর্থাৎ বাংলাদেশ সময় প্রায় সাড়ে আটটার পর তিনি নেপালের যে এভারেস্ট রয়েছে সেখানের সর্বোচ্চ চূড়ায় উঠে তিনি বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়িয়েছেন। তিনি বাবর আলি হচ্ছেন অর্থাৎ চট্টগ্রামের এই সন্তান বাবর আলি বাংলাদেশি হিসেবে এবং বাংলাদেশী সন্তান হিসেবে বাবর আলি ষষ্ঠ এভারেস্ট জয়ী। তার এই সুখবর, তার এই আনন্দের খবর যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, মুহূর্তের মধ্যে এগুলো ভাইরাল হয়ে পড়ে এবং তাকে সবাই অভিনন্দনের বার্তা জানান। এদিকে বাবর আলীর এমন সাফল্যে জয়ের খবর তার গ্রাম জুড়ে ছড়িয়ে পড়লে তার গ্রামের বাড়িতে মানুষ ভিড় করেন, তার বাবা মাকে অভিনন্দন জানাচ্ছেন। তিনি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার লিয়াকত আলীর এবং লুৎফুন নাহারের সন্তান। ছোটবেলা থেকে তিনি বিভিন্ন দেশে কিংবা বিভিন্ন পাহাড় পর্বতে ঘুরে বেড়ার স্বপ্ন দেখতেন এবং একজন চিকিৎসক ছিলেন। তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে বিবিএ পাশ করেছেন। এই এভারেস্ট জয়ী বাবর চট্টগ্রামের সন্তান। বাবরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। নেপালের সর্বোচ্চ চূড়ায় উঠে লাল সবুজের পতাকা উড়িয়ে যেভাবে দেশের সম্মান অর্জন করেছেন, এই বাবরের জন্য আমাদের পক্ষ থেকেও অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ রইল।